Welcome friends, ভোটের জন্য পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে দেখুন বিভিন্ন দিন ছুটি ঘোষণা করা হয়েছে। এই যে নিচে আপনারা টেবিলটা দেখছেন, এই টেবিলের একদম শেষ যে কলম, লাস্ট কলমে দেখুন কোন জায়গায় কবে ছুটি থাকবে ভোটের দিনগুলো, সেটা পরিষ্কার এখানে বলা আছে। এই দিনের সাপেক্ষে ভোট দেওয়ার জন্য প্রত্যেকে ছুটি পাবেন। এরপর নিচে দেখুন যে জায়গাটা এখানে বলা আছে যে ওই ভোটের দিন সমস্ত বিদ্যালয়, অফিস ইত্যাদি ছুটি থাকবে, যাতে মানুষ ভোট দিতে পারে। এবং যদি এমনটা কখনো হয় যে কারোর কর্মক্ষেত্র এমন জায়গায় সেখানে ছুটি হয়তো নেই, কিন্তু তার যেখানে ভোট সেখানে হয়তো সেদিন তার ভোট দিতে যেতে হবে, তো সেক্ষেত্রে তিনি ছুটি কর্মক্ষেত্রে না থাকলেও সেই দিনটা ছুটি পাবেন। পাশাপাশি রিপোলের ক্ষেত্রেও ছুটি পাওয়া যাবে এবং ভোটের আগের দিন ভোটকর্মী বা সেই সমস্ত জায়গায় যেখানে পোলিং বুথ বা ভোটের মালপত্র থাকবে সেই জায়গাগুলো ছুটি থাকবে, ভোটকর্মীরা ছুটি পাবেন। এবং শেষে যেটা বলা হচ্ছে যে ভোট যদি কোথাও অনেক দেরি পর্যন্ত চলে সেক্ষেত্রেও ভোটের পরের দিনটা কর্মীরা ছুটি পাবেন যদি কর্মক্ষেত্রে যোগদান করতে না পারেন।